হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে মানে খুবই একটা ভালো একটা ভিডিও। যাদের সেটা এরকম প্রবলেম হচ্ছে তারা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে পারেন। দেখেন, আমি স্ক্রিনে একটা ওষুধের নাম দেখাচ্ছি, প্রোজাইম ভেট। এই ওষুধটা হচ্ছে কি জন্য মুরগিকে খাওয়াতে হয় আগে সেটা বলি। এই প্রোজাইম ভেটটা এখন আবহাওয়াটা এত মানে খা মানে খারাপ কি ভালো কি বলবো বুঝতে পারতেছি না। আবহাওয়ার সাথে বুঝে ওঠাটা খুবই মুশকিল হয়ে যাচ্ছে, কারণ দিনের বেলা অধিকাংশ এলাকায় গরম পড়তেছে, মানে রোদের তাপমাত্রা বেড়ে গেছে। আর শীতের শেষ রাত্রে যে মনে করেন যে শীতের হালকা হালকা ভাব আছে, মানে আমরা বুঝে উঠতে পারতেছি না ফার্ম ঘিরবো নাকি খোলা রাখবো, মুরগিকে আসলে কীরকম রাখলে ভালো হবে, এইটা না বোঝার কারণে আমাদের সেটের মুরগিগুলো কিন্তু অসুস্থ হচ্ছে। অলরেডি আমার ছয়টা মানে মুরগি কাটছে, ডিম পাড়া প্যারে মুরগি হচ্ছে তিনটা, মোরগ হচ্ছে তিনটা, ছয়টা। আমি আসলে বুঝতে পারতেছি না, আমি এত কেয়ারিং করি তার ভিতরেও আমার ফল্ট হয়। আর এই ফল্ট হওয়ার কারণ হচ্ছে মানে রাত্রেবেলা ঠান্ডা কারণে আমি মনে করেন যে কাগজ দিয়ে রাখছিলাম, মানে মানে শীতের সময় যেরকম ঘিরতে হয় ওরকম করে ঘিরে আমার মুরগির হঠাৎ করে ঠান্ডা গরম লেগে যে মনে করেন প্রচুর খারাপ অবস্থা। আর এই ঠান্ডা গরমের এস মানে মুরগি আবারই মনে করেন যদি একটা জিনিস আটকায় পালা হয় তাহলে কিন্তু সেটা মানে শৌখিন হয়ে যায়। সারা মুরগি কিন্তু এরকম হয় না। তাই এরম আমার মুরগিগুলো মনে করেন আটকায় রেখে শৌখিন টাইপের হয়ে গেছে। এখন হচ্ছে আপনার এই প্রোজাইম ভেটটা খাওয়ানো মানে খাওয়াবেন কেন, আর এই রোগের লক্ষণটা হচ্ছে আপনার মুরগিগুলা ঝিম মেরে থাকে আর ঘন ঘন মানে পানি খেতে যায়, আর আপনার ধরতে গেলে গাল দিয়ে পানি বের হয়। এটা হচ্ছে প্রধান লক্ষণ। এটা হলে বুঝবেন যে আপনার মুরগিগুলা স্ট্রোক করেছে। আর এই গরম ঠান্ডার জন্য খাবারগুলো হজম হচ্ছে না, বদহজম হয়ে গেছে, এই জন্য আপনার মুরগিগুলো এরকম হচ্ছে। আর এই বদহজমের প্রধান ওষুধ হচ্ছে এই প্রোজাইম ভেট। আপনার মুরগি বা আপনার সেটে যদি কোনো মুরগির লেয়ার কন, মানে পোলট্রি কন আর সোনালি কন আর মানে ফাউমি কন, দেশি কন, যেটাই কন না কেন, এরকম যদি লক্ষণ থাকেন তাহলে ভাববেন যে আপনার মুরগিগুলা মানে বদহজম হচ্ছে। যখনই এটা হবে চেষ্টা করবেন এই ওষুধটা এনে অবশ্যই খাওয়ানোর। যদি মানে ওনার মুরগির হয়াত থাকে তাহলে বাঁচবে, যদি না থাকে তাহলে মরে যাবে। এই প্রোজাইম বেড খাওয়ানোর নিয়ম হচ্ছে এক মিলি এক লিটার পানিতে।
আর অবশ্যই আপনার সেটে প্রবলেম হোক আর না হোক, এই ওষুধটা আপনি খাওয়াবেন, আশা করি আপনাদের মুরগির কোনো সমস্যা হবে না। আর আপনি কখন খাবেন? সকালে সাধারণত আমরা আটটা বা নয়টার ভিতর ফার্মে খাবার দেওয়া শেষ করি। আপনারা এই ন আটটা থেকে এগারোটা পর্যন্ত এই ওষুধটা খাওয়াবেন। পরে নেক্সটে আপনারা সাদা পানি দিবেন বা অন্য আর একটা স্ট্রোকের জন্য আর একটা ওষুধ আছে, আমি সেটাও ভিডিও করব, আপনাদের দেখাবো। এইটা খাওয়াবেন সারাদিন, তাহলে দেখবেন আশা করি আপনাদের সেটের মুরগিগুলো অনেক ভালো থাকবে। আমি আমার সেটে দিয়েছি, আল্লাহর রহমতে ওই ছয়টার পরে আর কখনো কোনো সমস্যা দেখা দেয়নি। আশা করি আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আপনাদের সেটে এই ওষুধগুলা দিবেন, ভালো ফলাফল পাবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।